হ্যালো ভাবি, আমি চরম একটা বিপদে পড়ে গেছে, আমার একটু উদ্ধার করবেন?
আরে অরুণ ভাই, এভাবে বলছেন কেন? অবশ্যই উপকার করবো, বলেন কি করতে হবে।
পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে ঈদের কোলাকুলি করতে আসছিলাম, ভাই চলে এসেছে, এখন আমি খাটের তলে, আমার একটু বাঁচান।
অরুণ ভাই একদম ভয় পাবেন না, খাটের তলায় থাকেন, আমি আপনার বউরে নিয়ে আসতেছি।
এই টুম্পা, কই তুমি? তোমার বাবা ফোন দিছে, ফোন রিসিভ করো।
আমি কাজ করতেছি, তুমি ফোন রিসিভ করে কথা বলো, আমি আসতেছি।
আমি পারবো না, তোমার বাবার সাথে তুমিই কথা বলো।
অনেক দিন হয়েছে মারধর খাও না, তাই না? ফোন রিসিভ কর।
এক্সকিউজ মি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
বলেন কি, তাই নাকি? তা আপনাকেও আমার পছন্দ হয়েছে। তা আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা করি, আমার দুটো গরুর ফার্ম আছে, দুধ বিক্রি করি।
বলেন কি, তাই নাকি? তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নাই, বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব। হ্যালো, আমি অরুণ এসি কুলার সার্ভিস সেন্টার থেকে বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
আপনাদের থেকে নতুন এসি আর কুলার নিছি, দুটাই খারাপ বের হয়েছে, এখনই পাল্টাই দিয়ে যান।
ম্যাডাম, নতুন এসি কুলার হলে অবশ্যই পাল্টায় দেবো, তার আগে বলেন সমস্যা কি হচ্ছে?
কুলারে পানি ভরলে গায়েব হয়ে যায় আর এসির পিছন দিক দিয়ে পানি পড়তে থাকে।
ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল, ঈদ মোবারক বেবি।
ঈদ মোবারক তো ঠিক আছে, সবার আগে আমার ঈদ মোবারক দিছো নাকি অন্য কাউরেও দিছো?
তুমি ছাড়া আমার কে আছে, তোমারই প্রথম ঈদ মোবারক দিছি।
কুসুম কাইটা বলো, তুমি ঈদের চাঁদ দেখে আমারই ঈদ মোবারক দিছো।
কেমনে কুরবানি ঈদের চাঁদ দেখবো, তোমার নানা কম্বল গায়ে দিয়ে চাঁদের পরে শুয়েছিল।
हम इसका पति है।
হ্যালো,
আসসালামু আলাইকুম অরুণ ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ঈদ মোবারক।
অরুণ ভাই, কালকে রাত্রে আমাদের এলাকায় আপনি আসছিলেন নাকি?
না তো ভাবি, কালকে আমি সারা রাত তো মার্কেটে ছিলাম। কেন, কি হয়েছে?
আর বললেন না অরুণ ভাই, কালকে রাত্রে আমাদের কোরবানির গরুটা চুরি হয়ে গেছে।
ঈদের শুভেচ্ছা রইল অরুণ ভাই, ঈদ মোবারক। ঈদের দিন অবশ্যই বাসায় আসবেন।
ঈদ মোবারক ভাবি, আসতে পারি এক শর্তে, যদি ঈদের কোলাকুলি করেন তাইলে।
ঈদের কোলাকুলি করতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার ভাই যদি টের পেয়ে যায়, বিসমিল্লাহ আল্লাহু আকবার হয়ে যাবে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার হয়ে যাব মানে কি বুঝলাম না।
পশু কুরবানির সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই দেয়, ভাবির জামাই কসাই।
Bye bye.
অরুণ ভাই, আপনার কুরবানির গরুটা তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, তা কত টাকা দিয়ে কিনলেন?
ভালো না হয়ে উপায় আছে, পাক্কা 2 লাখ টাকা দিয়ে কিনছি।
আচ্ছা অরুণ ভাই, আপনি কখনো গরুকে নিজের হাতে ঘাস মুখে তুলে খাওয়াইছেন?
ঘাস খাওয়ানোর সাহস কখনো করি নাই, তবে নিজের হাতে গোশ খাইছি।
এই শোনো, ঈদের দিন কি রান্না করব, কি খাবা?
টুম্পা, ঈদের দিন বন্ধু বান্ধব সব দাওয়াত করছি, তুমি কি রান্না করে খাওয়াতে পারবা না বাবুর্চি আনবো?
আরে বাবুর্চি লাগবে না, ঈদে আম্মা আসতেছে, আমি ইউটিউব দেখে রেসিপি বলবো, আম্মা রান্না করবে।
বলো কি, তাই নাকি? এক মিনিট দাঁড়াও। হ্যালো, সদর হসপিটাল, ঈদের দিন কি আপনাদের ইমার্জেন্সি ওয়ার্ডটা খোলা থাকবে?
এই, তুমি আর আব্বা না গরু কিনতে গেলা, গরু কই, আব্বা কই?
তোমার বাপেরে নিয়ে গরুর হাটে তো যাই নাই, নিজের মান ইজ্জত সব ডুবাই দিয়েছি।
দেখো, বাপ তুলে কথা বলবে না। কি করছে আমার বাপ যে তোমার মান ইজ্জত চলে গেছে?
তোমার বাপ গরুর পাওয়ার ব্যাংকে হাত দিয়ে জিজ্ঞেস করে গরুর দাম কত।
এই, কুরবানির ঈদ আসতিছে, কুরবানির জন্য গরু কিনবা না?
গাধার মতো খাটি, ঠিক মতো সংসার চালাইতে পারি না, কোরবানির গরু কিনবো কোত্থেকে?
কষ্টের টাকা দিয়েই কুরবানি দিতে হয়, তাহলে কুরবানি হালাল হয়।
শোনো, তুমি এক কাজ করো, এবার আমারই তুমি কোরবানি দিয়ে দাও।
শোনো, গাধার কামাই হালাল, কুরবানি হালাল না।
এই, এবার কুরবানিতে কি কুরবান দিবা, গরু না ছাগল?
তুমিই তো বলছো এবার কোরবানির ঈদে বাপের বাড়ি যাবা, তাহলে কোরবানি দিবা কখন?
আমি বলছি কুরবানির পরে বাপের বাড়ি যাব, কুরবানি তো অবশ্যই দিব।
এক মুখে কত কথা বলো, তুমি এক কাজ করো, এবার আমারই কোরবানি দিয়ে দাও।
অবশ্যই দিতাম, কিন্তু কুরবানিতে তো গরু ছাগল হালাল, গাদা হালাল না।
গজব বেইজ্জতি।